আসসালামু আলাইকুম গাইজ। এই রমজানে প্রচণ্ড পরিমাণ কিন্তু গরম, আর এই গরমের জন্য সুস্বাদু শরবত। আপনারা যদি এই ধরনের শরবত বানিয়ে ইফতারের পর 1 থেকে 2 গিলাস খেতে পারেন, সারাদিনকার ক্লান্তি দূর হবে। দেখুন, এখানে বিভিন্ন ধরনের জিনিস দিয়ে এই শরবতটি তৈরি করা হয়েছে। এখানে রয়েছে তুতমা, ইসবগুল, অ্যালোভেরা, আখের গুড়, বেল, লেবুর রস, এই কয়েকটি মিশিয়ে একত্র করে ব্লেন্ডারের মধ্যে দিয়ে দেখুন একবারে মিক্সড করে দেখুন শরবত তৈরি করা হয়েছে। তো এভাবে যদি আপনারা প্রতিদিন ইফতারের পর যদি 1 থেকে 2 গ্লাস শরবত নিয়মিত খেতে পারেন, ইনশাল্লাহ সারাদিনের ক্লান্ত দূর হয়ে যাবে। তো বন্ধুরা, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।